আজকে আপনাদের ছোট্ট একটি video দেখাবো। ভিডিওটাতে যিনাকে দেখতে পাচ্ছেন ইনি একজন মুক্তিযোদ্ধা। আমার মনে আছে আমি যখন স্কুলে ছিলাম দু হাজার ছয় সাত সালের দিকে, তখন দেখতাম যে কোনো ছাব্বিশ ফেব ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বরে কোনো প্রোগ্রাম হলে মুক্তিযোদ্ধারা সেখানে আসতো, র্যালি করতো। সেই সময় থেকে ইনাকে আমি দেখছি। আমি যতদূর জেনেছি ইনার নাম হচ্ছে আবদুল্লাহ। সবাই আবদুল্লাহ পাগল বলেই চেনে, হয়তোবা আমার নাম জানার ভুলও থাকতে পারে। তবে তিনি এখন ভিক্ষা করছে। কারণ কি জানেন? কারণ হিসেবে আমি যতদূর জেনেছি মুক্তিযোদ্ধার কার্ড করলে একটা নাম্বার থাকে, কিন্তু ইনার কার্ডে সেই নাম্বারটি নেই। সম্ভবত ওনার এই মুক্তিযোদ্ধার নাম্বারটি অন্য কারো কাছে বিক্রি করে দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। চলুন কিছুটা তার মুখ থেকেই শুনি। কেমন আছেন? ভালো আছেন?
সালামু আলাইকুম।
ও বলো, ওয়ালাইকুম আসসালাম বলো।
সালাম দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আহমদপুর, আহমদপুর,
আমোদপুরে?
আহমদপুরের স্কুল, স্কুল স্কুলে পুরো পড়া।
স্কুলের পূর্ব পাড়া। ও, আপনি মুক্তিযোদ্ধা না?
ও
মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করেছিলেন?
টাকা দেন আমার, টাকা দেন
টাকা দেয় না? ও, কার্ড করে দিছে মুক্তিযোদ্ধার?
মুক্তিযোদ্ধা
কথা
কার্ড আছে কিন্তু টাকা দেয় না।
না
ও, আর হচ্ছে বাড়ি কিসে? বাড়ি করে দিছে সরকার?
না ভয় করি দেন
বাড়িও করে দেয়নি? ও, তো মুক্তিযুদ্ধের সময় কি আপনি যুদ্ধ করছিলেন?
না। ও
যুদ্ধ করছিলেন? কি নিয়ে যুদ্ধ করছিলেন?
কি বলে ওই করবো
কি নিয়ে যুদ্ধ করছিলেন? বন্দুক নিয়ে যুদ্ধ করছিলেন?
রাইফেল রাইফেল
ও, রাইফেল, রাইফেল নিয়ে যুদ্ধ করছিল।
রাইফেল
ও, কোন জায়গায় যুদ্ধ করছিলেন?
ওই ইন্ডিয়া ইন্ডিয়ান
হ্যাঁ,
ইন্ডিয়া
ইন্ডিয়া ইন্ডিয়ান
ইন্ডিয়া যুদ্ধ করছিলেন। ও, তারপরে আপনার কোনো কিছু দেয় না, তাই না?
ইন্ডিয়া আছে বাংলাদেশ
ও,
স্বাধীন পরে
হ্যাঁ হ্যাঁ।
এরকম হয়ে গেছি।
ও, যুদ্ধের স্বাধীনতার সময়, তাই না?
ও
ও, মনে মনে আছে আপনার এসব কথা সব?
সরকার
এই শক্তি নাই,
ও, শক্তি নাই।
এই শক্তি নাই,
ও, এক পাশে হয়ে গেছে।
ডান সাইডে সর্দি নাই।
সরকার আপনার কোনো খোঁজ খবর নেয় না? কিছুই দেয় না, না? ও, বাড়িও করে দেয়নি, টাকা পয়সাও দেয় না।
না না।
কার্ড আছে কিন্তু টাকা পয়সা পান না। আল্লাহ, কি অবস্থা!
হুম, নাও মামুনি, দাও টাকাটা দাও তো, নাও দিদাকে টাকাটা দাও।
নাসির হাত দিয়ে দাও, নাও দাও।
একশো টাকা, একশো টাকা।
আপনি ইয়া করেন, এক সাইড দিয়ে ইয়া ইয়া করেন, ওই রাস্তা পার হইতে তো পারছেন না।
খাবেন একটু, খাবেন।
হুম
ওই ওর জন্য দোয়া করেন। ওইটাও একশো টাকা। ওই যে এটা আমার ননদ, ইয়ার ফুপু, চিনেন? দোয়া করছি।
মা কই মা কো
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা দিলাম এক হাজার, তুমি একশো দিচ্ছি, একশো দিচ্ছি, ওই দুশো আছে, এই দিল হয়েছে।
হুম, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসেন আবার।
ওয়ালাইকুম মা।
হ্যাঁ, দোয়া করেন আমার জন্য, আমার ছেলের জন্য, আমার মার জন্য, আমার জন্য।
মা।
কি আল্লাহ।